অনেকে আছে যারা ভিডিওটি সম্পূর্ণ না দেখে বিভিন্ন ধরনের কমেন্ট করে থাকেন। বারোটি প্রথম থেকে বারোটি পেজ দিয়েছি এবং দ্বিতীয় থেকেও বারোটি পেজ দিয়েছি। এভাবে আমি দুইটি লুপ বাহির করলাম। আমাদের তার পেঁচানোর কাজ সম্পূর্ণ শেষ। এখানে আমরা লুপগুলো তুলেছি। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখে থাকেন তাহলে অবশ্যই বুঝতে পারছেন কিভাবে একটি করে তার পেঁচাতে হয় এবং কত নম্বর তার নিয়ে তার পেঁচাতে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতো আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। গত পর্বে আমরা দেখিয়েছিলাম একটি ষাট ভোল্ট চার্জার বাধাই করতে করে একটি করে কিভাবে কাপড় পেঁচাতে হয় এবং এর উপর কিভাবে বার্নিশ দিতে হয়। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে দেখাবো কিভাবে তার পেঁচাবেন এবং কত নম্বর তার পেঁচাবেন, কয় পাক দেওয়ার পর পর একটি করে লুপ তুলবেন। আজকের ভিডিওতে সব কিছুই থাকছে। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন একটি ষাট ভোল্ট চার্জার একটি ষাট ভোল্টের চার্জার কিভাবে বাঁধতে হয়। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তো দর্শক, না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। অনেকে আছে যারা ভিডিওটি সম্পূর্ণ না দেখে বিভিন্ন ধরনের কমেন্ট করে থাকেন। ভাই, আপনি যদি ভিডিওটি সম্পূর্ণ না দেখেন তাহলে কিভাবে বুঝবেন এখানে কিভাবে বাঁধা হয়েছে এবং কত নম্বর তার নেওয়া হয়েছে এবং কত প্যাচ দেওয়ার পর পর একটি করে লুপ তুল তুলেছি সেটা কিভাবে বুঝবেন? তাই বলছি ভিডিওটি স্কিপ না করে বা টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন একটি ষাট ভোল্ট চার্জার কিভাবে বাঁধতে হয়।
তো দর্শক, আমরা যখন প্যাঁচগুলো পেঁচাবো তখন একটু শক্ত করে পেঁচাতে হবে, যাতে কোনো দিকে ডিল না থাকে, লুজ না থাকে, একটু শক্ত করে পেঁচাতে হবে। এই এটা একটু মাথায় রাখবেন, শক্ত করে পেঁচাতে হবে। আমরা এখন প্রথমে যেটা আমরা শুরু করছি এটাকে আমরা এক নম্বর লুপ ধরতে পারি, অথবা ওখান থেকে আমরা বারোটি প্যাঁচ দেব। বারোটি প্যাঁচ দেওয়ার পর একটি লুপ তুলব। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি বারোটি প্যাঁচ দেওয়ার পর একটি লুপ বাহির করলাম। তো আপনারাও এভাবে বারোটি প্যাঁচ দেওয়ার পর লুপ বাহির করবেন। ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখুন, তাহলেই বুঝতে পারবেন। তো দর্শক, এখন আপনারা দেখতে পাচ্ছেন বারোটি প্যাঁচ দেওয়ার পর আমি আবারও একটি লুপ বাহির করলাম। এখন এখানে আমি মোট দুইটি লুপ বাহির করলাম। বারোটি প্রথম থেকে বারোটি প্যাঁচ দিয়েছি এবং দ্বিতীয় থেকেও বারোটি প্যাঁচ দিয়েছি। এভাবে আমি দুইটি লুপ বাহির করলাম। তো আপনারাও এভাবে লুপগুলো বাহির করে নেবেন। ধৈর্য সহকারে ভিডিওটি দেখতেই থাকুন। আমি আবার তার পেঁচানো শুরু করলাম। আমি আবার ঠিক এখান থেকে বারোটি প্যাঁচ দেব। বারোটি প্যাঁচ দেওয়ার পর আবারও একটি লুপ বাহির করব। তো বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তো ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
আমি এর আগে আরেকটি ভিডিও আপলোড দিয়েছি, যেটাতে দেখানো হয়েছে কিভাবে কুড়ের উপর কাপড় পেঁচাবেন এবং কাপড় পেঁচানোর পর কিভাবে তার উপর বার্নিশ করবেন। তো আপনারা চাইলে ওই ভিডিওটি দেখে আসতে পারেন। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন একটি ষাট ভোল্ট চার্জার কিভাবে বাঁধাই করতে হয়। তো দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি আরও একটি লুপ বাহির করেছি। তো এখানেও আমরা বারোটি প্যাঁচ দিয়েছি। বারোটি প্যাঁচ দেওয়ার পর এই লুপটা বাহির করলাম। এখন আমরা তিনটি লুপ বাহির করলাম। প্রথম থেকে বারোটি প্যাঁচ দিয়ে একটি লুপ বাহির করলাম এবং ওইখান থেকে আবার বারোটি প্যাঁচ দিয়ে আরও একটি লুপ বাহির করলাম এবং ওইখান থেকে বারোটি প্যাঁচ দিয়ে আরও একটি লুপ বাহির করলাম। মোট বারোটি প্যাঁচ দিয়েছি আমরা। বারোটি প্যাঁচ দেওয়ার পর পরেই আমরা তিনটি লুপ বাহির করলাম। তো আপনারাও এভাবে লুপগুলো বাহির করবেন। তো বন্ধুরা, আপনারা এখন দেখতে পাচ্ছেন এখানে আমি আরও একটি লুপ বাহির করলাম। এই লুপটা বাহির করলাম আমরা আটটি প্যাঁচ দেওয়ার পর। আপনারাও এভাবে আটটি প্যাঁচ দিয়ে একটি লুপ বাহির করবেন। আমরা বারোটি প্যাঁচ দেওয়ার পর পর প্রথম থেকে তিনটা লুপ বাহির করলাম, আর এখন তিনটা লুপ বাহির করার পর বার আটটি প্যাঁচ দেওয়ার পরে আমরা আবার আরেকটি লুপ বাহির করলাম। অর্থাৎ আমরা প্রথম যে তিনটা লুপ বাহির করলাম সেখানে আমরা বারোটি করে প্যাঁচ দিয়েছি, আর এখন যে লুপটা বাহির করলাম সেখানে আমরা আটটি প্যাঁচ দিয়েছি। অর্থাৎ আটটি প্যাঁচ দেওয়ার পর একটি লুপ বাহির করলাম। আপনারাও এভাবে আটটি প্যাঁচ দেওয়ার পর একটি লুপ বাহির করবেন। এখানেও আমরা আটটি প্যাঁচ দেওয়ার পর পর মোট তিনটা লুপ বাহির করব।
তো দর্শক, আপনারা যদি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন তাহলে বুঝতে পারবেন একটি ষাট ভোল্ট চার্জার কিভাবে বাঁধতে হয়। তো যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন এবং কমেন্ট করবেন, যাতে আমি বুঝতে পারি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আর আপনারা যদি লাইক এবং কমেন্ট করেন তাহলে পরবর্তী ভিডিও দিতে আমার আরও উৎসাহ থাকবে। তাই আপনারা লাইক এবং কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি আবারও একটি লুপ বাহির করলাম। এখানেও আমরা আটটি প্যাচ দিয়েছি। আটটি প্যাচ দেওয়ার পর এই লুপটি বাহির করলাম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি আবারও একটি লুপ বাহির করলাম। এখানেও আমরা আটটি প্যাচ দিয়েছি। আটটি প্যাচ দেওয়ার পর এই লুপটি বাহির করলাম।
এখানেও আমরা আটটি প্যাঁচ দেওয়ার পর পর তিনটি লুপ বাহির করলাম এবং আগেরটাতে আমরা বারোটি প্যাঁচ দেওয়ার পর পর তিনটি লুপ বাহির করলাম। তো এখন আমাদের লুপ তোলার কাজ শেষ। এখন আমরা আর কোনো লুপ তুলব না, এখন শুধু আমরা তার পেঁচিয়ে যাব। তো এখানে আর কোনো কথা বলার দরকার নাই, আপনারাও শুধু বাকি যে তারগুলো থাকে সেগুলো পেঁচিয়ে যাবেন। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এখানে আমরা মোট ষাটটি লুপ পেয়েছি এবং আগে প্রথমটা থেকে শুরু করে আমরা ষাটটি লুপ পেয়েছি। এখন আমরা আর কোনো লুপ বাহির করব না, এখন শুধু তার বাকি যে তারগুলো আছে সে তারগুলো পেঁচিয়ে যাব। আপনারাও এভাবে তারগুলো পেঁচিয়ে যাবেন। দর্শক, তার পেঁচানোর সময় অবশ্যই খেয়াল রাখবেন, একটু শক্ত করে পেঁচাবেন যাতে কোনো প্রকার লুজ না থাকে। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিয়ে পাশে থাকবেন।
তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের তার পেঁচানোর কাজ সম্পূর্ণ শেষ।
বস ভাই
তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা লুপগুলো তুলেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন তার ফিনিশিংটা কেমন হয়েছে। তো আপনারাও এভাবে করে তার পেঁচাবেন। যদি আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখে থাকেন তাহলে অবশ্যই বুঝতে পারছেন কিভাবে একটি করে তার পেঁচাতে হয় এবং কত নম্বর তার নিয়ে তার পেঁচাতে হয় এবং কত প্যাঁচ দেওয়ার পরপর একটি করে লুপ বাহির করতে হয়। আর তারপরও যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাবেন এবং লাইক করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
ওই তো তোর বহুত কথা হই
আপনারা দেখতে পাচ্ছেন এখানে চার্জারের তার পেঁচানোর ফিনিশিংটা কেমন হয়েছে।
ভাই তো সহজে না হবে জীবন যদি না তো আর সুযোগ জানাই না না।
আপনারাও ঠিক এভাবে তার পেঁচিয়ে নেবেন।